আর্থ্রাইটিস হলো একটা হাড়ের রোগ। আয়ুর্বেদের মতে রোগ প্রায় আশি প্রকার। এখানে আর্থ্রাইটিস হলো দুটো শব্দ যোগফল আর কি, একটা আর্থা একটা আইটিস। আর্থা মানে হলো হাড় বা বোনস, আর আইটিস মানে ইনফ্লামেশান, মানে যেখানে ইনফ্লামেশান হচ্ছে। আর যেটা আমরা আয়ুর্বেদের প্রোগ্রাম, আয়ুর্বেদ কি? আয়ু হলো, আয়ু মানে হলো জীবন, আর বেদ মানে জ্ঞান, মানে জীবন সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ জ্ঞানকেই আয়ুর্বেদ বলা হয়। আর আমাদের যে মূল থিওরি আয়ুর্বেদের, সেটা হলো সুস্থ লোককে তার সুস্থতা রক্ষা করতে হবে, মানে আতুর বা বিকারগ্রস্ত রোগগ্রস্ত ব্যক্তিকে রোগ মুক্তি। এই যে আর্থ্রাইটিস কেন হচ্ছে, প্রথম কথা আমরা যখন বাইরে চলাফেরা করছি, বিভিন্ন কাজে বেরোচ্ছি, বাইরের কোনো কিছু দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়া প্রথম কারণ। আর দ্বিতীয় কারণটা কি, আমরা যেটা নিজেরাই নিজেরাই ইনভাইট করছি। ধরুন আমি খাচ্ছি, খাওয়ার সঙ্গে বেশি সল্টেড খাবার খাচ্ছি, অনেক রকম কেমিক্যালস যেগুলো আমাদের শরীরে খুব হার্মফুল সেগুলো আমরা নিচ্ছি, মানে খা নিজেরাই খাচ্ছি, আজিনোমোটো খাচ্ছি, বিভিন্ন রকম নেশায় আসক্তি হচ্ছি, সেগুলো আমাদের যেখানে জয়েন্ট, মানে এলবো জয়েন্ট, নি জয়েন্ট বা আরও অনেক জয়েন্টে, সেই জয়েন্টে গিয়ে ডিপোজিশান হচ্ছে, জমছে। জমার পরে একটা টেন্ডার হচ্ছে, মানে একটা শক্ত শক্ত ভাব হচ্ছে, তারপরে ইনফ্লামেশান মানে রেডিশ ভাব, তারপরে আলটিমেটলি পেন হচ্ছে। আর আমাদের যে এই ব্রহ্মকমল, এটা প্রথম কথা একটা অ্যাওয়ারনেস অনুষ্ঠান আমাদের, মানে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। আর দ্বিতীয় কথা, আমাদের এটা বিরাটিতে অবস্থিত মূল ব্রাঞ্চ। এখানে এক্সপার্ট চিকিৎসক মণ্ডলী, মানে যারা ডাক্তারবাবুরা আছেন প্রত্যেকেই কোনো না কোনো ইউনিভার্সিটিতে থেকে পাস করা, সঙ্গে এক্সপার্ট থেরাপিস্ট পুরুষ এবং মহিলা। তাদের কাজ কি, তারা হলো আমাদের যেগুলো অনেক সময় মেডিসিনের সঙ্গে পঞ্চকর্ম একটা থেরাপি আছে আমাদের এখানে বিরাটিতেই আছে, ওটা ওটা হলো ওয়ার্ল্ড ক্লাস একটা ইউনিট আছে। সেখানে কেউ যদি মেডিসিন এবং পঞ্চকর্ম একসঙ্গে নিতে পারেন তাহলে আমাদের সাফল্যের হার এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট।